নবম দোলযাত্রা উপলক্ষে নদিয়ার কবি কৃত্তিবাস জন্মভিটেতে অনুষ্ঠিত হচ্ছে কৃত্তিবাসের দোল। নদিয়ার শান্তিপুর তথা বিস্তীর্ণ এলাকা বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষদের নিবিড় বসবাস। আর একদা এই নদিয়ার ফুলিয়াপাড়া এলাকাতে বটগাছের নিচে বসে বাংলায় রামায়ণ রচনা করেছিলেন কবি কৃত্তিবাস ওঝা। এই অঞ্চলের পার্শ্ববর্তী স্থান দিয়ে প্রবাহিত হতো গঙ্গা নদী, কিন্তু বর্তমানে নদীর গতিপথ পরিবর্তন হয়েছে। কৃত্তিবাস ওঝার বাসস্থান রয়েছে পুরনো জায়গাতেই, আর সেখানেই প্রতিদিন নিত্য সেবা করা হয় কবি কৃত্তিবাসের আরাধ্য দেবতা কানাই বলাই বিগ্রহকে। যদিও সপ্তম দোল উপলক্ষে শান্তিপুর অদ্বৈত পাঠে অনুষ্ঠিত হয় বাবলার দোল যাত্রা। সেখানে অদ্বৈত প্রভুকে সীতানাথ বলে আখ্যা দিয়ে তার পদযুগলে আবির দিয়েই উৎসবে মেতে ওঠেন শান্তিপুরবাসী। ফুলিয়ার কৃত্তিবাস ওঝা সম্পর্কে বলতে গেলে জানা যায়, আনুমানিক বহু বছরের পুরনো এই দোল উৎসব। কবি কৃত্তিবাস ওঝা যে সময় রামায়ণ রচনা করেছিলেন সেই সময়ও এই পুজো অনুষ্ঠিত হতো। পুজোর রীতি রয়েছে অনেক এবং প্রচুর। এর আগের দিন অর্থাৎ অষ্টম দোলের দিন করা হয় কানাই বলাইয়ের অধিবাস অনুষ্ঠান। তারপর নবম দোলে কানাই বলাই বিগ্রহকে ভক্তদের উদ্দেশ্যে মন্দির থেকে বাইরে আনা হয়। একবারে এই বিগ্রহ জনসমক্ষে আনা হয় মন্দির থেকে, আর তাই আপামর নদিয়াবাসী কানাই বলাইয়ের সঙ্গে দোল উৎসব উপলক্ষে রং খেলায় মেতে ওঠেন। সেবায়ত জানাচ্ছেন, শুধু নদিয়া নয়, সারা বিশ্বব্যাপী প্রচুর ভক্ত নবম দোলের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হন। ভক্তদের জন্য মন্দির কর্তৃপক্ষ করেন বিশেষ ভোগের ব্যবস্থা, এ হয় বিশেষ আরতি এবং হরিনাম সংকীর্তন। যদিও এই অনুষ্ঠানকে কেন্দ্র করে পার্শ্ববর্তী মাঠে বসে মেলা, মন্দির চত্বরেও বসে মেলার দোকান। একদিনের এই উৎসবে আপামর নদিয়াবাসী তথা বিশ্ববাসী মেতে ওঠেন আনন্দ উৎসবে। যদিও এই অনুষ্ঠানকে ঘিরে পুলিশি তৎপরতা থাকে চোখে পড়ার মতো। শান্তিপুর থানার পুলিশের পক্ষ থেকে মোতায়েন করা হয় মন্দির এবং মেলা চত্বরে বিশাল পুলিশ বাহিনী। তবে অসময়ে রঙের আনন্দ, তাও আবার স্বয়ং কানাই বলাইয়ের সঙ্গে এই মুহূর্ত থেকে বঞ্চিত হতে চান না সাধারণ মানুষ। তাই কৃত্তিবাসের দোল উৎসব এখন মহামিলন উৎসব হয়ে উঠেছে নদিয়ার ফুলিয়ায়।
Hare Krishna Hare Ram Shri Radha Govinda. Hare Krishna Hare Ram Shri Radha Govinda. Shri Krishna Shri Radha Govinda Shri Krishna Chaitanya Prabhu Nityananda Hare Krishna Hare Ram Shri Radha Govinda.
আপনি কোথা থেকে এসেছেন?
আমি শান্তিপুর থেকে এসেছি।
আজকে এখানে কি হচ্ছে?
এখানে কৃত্তিবাসের দোল।
কৃত্তিবাসের দোল। মানে এখানে তো কৃত্তিবাস যারা রামায়ণ রচনা করেছেন এবং সারা পৃথিবী জুড়ে তার নাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার নাম রয়েছে।
এই দোল কি এখানে প্রত্যেক বছর হয়?
প্রতি বছর হয়,
আপনারা কি মাঝে মধ্যে আসেন?
আমরা আসি।
আজকের দিনটা কি বলবেন?
আজকের দিনটা আমরা বলি কৃত্তিবাসের দোল উৎসব।
কত মানুষের সমাগম হয়?
এখানে অনেক মানুষের সমাগম হয়।
এটা কি দোল নামে পরিচিত?
এটা আপনার দোলের পরে সব বারো, হ্যাঁ, নভেম্বর
নবম দোল নামে পরিচিত। এখানে তো প্রচুর মেলা বসেছে।
মেলা বসেছে, আরও বসবে।
এখানে কি ভক্তবৃন্দরা কি এখান থেকে আসে না বাইরে থেকেও আসে?
হ্যাঁ, বাইরে থেকেও আসে, এখান থেকেও আসে প্রচুর ভক্ত।
কি নাম আপনার?
আমার নাম ভারতী সরকার।
দাদা, আজকে কৃত্তিবাসের দোল কেন?
আজকে কৃত্তিবাসের দোল এই কারণেই যে আজ থেকে একদিন আগে আমাদের অদ্বৈত পাঠ শান্তিপুরে সপ্তম দোলে সপ্তম দোলে অদ্বৈত পাঠে দোল হয়েছিল। তার কারণ হচ্ছে যে অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি হচ্ছে শান্তিপুর, আবির্ভাব তিথি হচ্ছে সপ্তম দোল, সপ্তমী তিথি। সেই সপ্তমী তিথি বলে শান্তিপুরবাসীরা মানে যে সেই সপ্তমী তিথিটাই তাদের কাছে শুভ। তাই যেহেতু অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি সপ্তমী তিথিতে, ওই জন্য সপ্তমী তিথিতেই দোলের সাত দিন পরে সেই সপ্তমী তিথিতে সপ্তম দোলে ওখানে আয়োজন হয়। সেই মতন কৃত্তিবাস পণ্ডিত রামায়ণ রচনা করেছিলেন। রামায়ণ বাংলাতে উনি লিপিবদ্ধ করে গেছেন। তো এটা হচ্ছে রামের, তো যেখানে রামের এ আছে, যেহেতু এখানে রাম বিশেষত কৃত্তিবাস পণ্ডিত তিনি রামকে, রামের মাহাত্ম্য বেশি, তো রামচন্দ্র নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। তাই এটা হচ্ছে নবম নবম দোল। সেই নবমী, এই নবম দোলে এই দোল উদযাপন হয়।
মূলত
আজ বহুদিন ধরে এই দোল হয়ে আসছে, এর কোনো নির্ধারিত সময় নেই, কৃত্তিবাস যুগ যুগ ধরে হয়ে আসছে এই দোল উৎসব।
মানে কৃত্তিবাসের আমল থেকে, মানে আনুমানিক কত বছর? তিনশো বছরের ওপরে।
প্রায় কৃত্তিবাস পণ্ডিতের সময়ের পর থেকেই হয়ে আসছে, কোনো নির্ধারিত সময় নেই। এবং আমাদের হরিদাস ঠাকুরের হরিদাস স্মৃতিরক্ষা, বর্তমানে এখন হরিদাস স্মৃতিরক্ষা সমিতি এবং আমার শ্রী গুরুদেব কেশিঘাট বৃন্দাবন মহন্ত মুরারিদাস বাবাজি মহারাজ, ওনার হাতে এই সেবা চলে আসছে এবং আজকে বহু ভক্তের সমাগম এখানে হয়।
আচ্ছা, এই যে কৃত্তিবাস হরিদাস যে পীঠস্থান, এখানে কিন্তু শুধু দেশের বাইরের থেকেও কিন্তু অনেক মানুষ আসে, বা খুবই পরিচিত জায়গা।
হ্যাঁ, বহু লোক ইউরোপ, হ্যাঁ
তা সেইখানে আজকে মানুষ
কতটা সমাগম হতে পারে?
আজকে এখানে বহু মানুষের, আর একটু পরে এখানে কমপক্ষে চার তিন চার হাজার চার হাজার লোক হবে, হয়ে যাবে। সন্ধ্যাবেলা বহু লোক, যেহেতু প্রচণ্ড গরম মানুষ বেরোচ্ছে না, যখনই রোদের তাপ একটু কমে যাবে এখানে লোক জায়গা দেওয়া যাবে না।
আচ্ছা, এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি কি পুজো বা কি কি আহ, নিয়ম আছে?
এখানে অনুষ্ঠানকে কেন্দ্র করে কালকে শুভ অধিবাস হয়েছে, নিতাই গৌরের শুভ অধিবাস হয়েছে এবং আর ঠাকুর বাইরে বেরিয়ে এসছেন। সারা বারো মাস গ্রামবাসীরা যে যেখানেই থাকুক না কেন, এই বছরে একটা দিন আমাদের যে ইষ্ট দেবতা কানাই বলাই, তিনি সবার হাতে রং খেলার জন্য বাইরে বেরিয়ে আসেন। তাই যেহেতু তিনি বাইরে বেরিয়ে আসেন, ওই জন্য যে যেখানে যত ভক্ত আছে সবাই ছুটে আসে। তো আজকে অষ্টম প্রহর ব্যাপী শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ এই নাম হবে। আজকে ভোর থেকে কালকে ভোর পর্যন্ত এই নাম হবে।
ভোগের ব্যবস্থা করা হয়?
ভোগের ব্যবস্থা এখানে করা হয়, এখানে ভোগ চলছে, বাইরে থেকে যারা এসছে প্রসাদ যতদূর পাচ্ছে তারা পাচ্ছে এবং দূর দূরান্ত থেকে ফল, মিষ্টি, মিঠাই, ক্ষীর, সন্দেশ নিয়ে আসে। এবং আজকে বলে নয়, আজ বিগত তিন চার বছর ধরে আমাদের হাতে আসার পরের দিয়ে এখানে প্রতিদিনই ভোগের ব্যবস্থা হয়।
আচ্ছা, মূলত তো আহ, রাম আহ, লক্ষ্মণ সীতারও পুজো করেছিলেন এই কৃত্তিবাস ওঝা, তা আজকের দিনে কি তাদের পুজো হয় না?
হ্যাঁ হ্যাঁ, তাদের পুজো হয়, তাদের পুজো হয় না।
তাদের বিগ্রহ বাইরে আসে?
তাদের বিগ্রহ বলতে এখানে তো আমাদের আগাগোড়া কানাই বলাই রেবতী রাধারানী পুজো হয়ে আসছে। যেই কৃষ্ণ সেই রাম, যেই রাম সেই কৃষ্ণ, এখানে অভেদ, এখানে আলাদা কোনো কিছু ব্যাপার নেই। তো সেই দৃষ্টিতে আমরা দেখি না, যেই কৃষ্ণ সেই রাম, ওটা কোনো ব্যাপার না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণদাস বাবাজি মহারাজ, আমি এখানকার প্রধান সেবায়িত।
আপনি সেবাই?